কৃষকদের জন্য বড় সুখবর, মোদী সরকারের PM কিষান প্রকল্পে 21তম কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাঠানো হবে তার তারিখ অবশেষে নিশ্চিত হলো। নভেম্বর মাসেই কৃষকদের ব্যাংকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা সরকার পাঠাতে চলেছে। নভেম্বর মাসের কত তারিখ থেকে কৃষকদের ব্যাংকে PM কিষান প্রকল্পের টাকা জমা পড়তে চলেছে, তাছাড়াও PM কিষান প্রকল্পের টাকা এবার কি রাজ্য ভিত্তিক দেওয়া হবে নাকি গোটা দেশের কৃষকদের ব্যাংকে একদিনই টাকা রিলিজ করা হবে, নভেম্বর মাসের কত তারিখ থেকে কৃষকদের ব্যাংকে টাকা ঢুকবে, কারা PM কিষান প্রকল্পের টাকা পাবে, কারা টাকা পাবে না, সমস্ত আপডেট চলে এসেছে। PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার বিষয় নিয়ে ইতিমধ্যেই কি সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখুন, PM কিষান 21তম কিস্তির তারিখ নিশ্চিত। 2025 সালের নভেম্বরে 2000 টাকা জমা হবে কৃষকদের ব্যাংকে। নভেম্বর মাসের কত তারিখ থেকে PM কিষান প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংকে জমা পড়বে দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা সকল কৃষকদের জন্য আবারও সুখবর আসছে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করছে যে 2025 সালের নভেম্বরে 2000 টাকা 21তম কিস্তি মুক্তি পাবে। তো বুঝতেই পারছেন, নভেম্বর মাসেই PM কিষান প্রকল্পের টাকা কিন্তু কৃষকদের ব্যাংকে ঢুকছে। এই প্রকল্পের আওতায় নিবন্ধিত কৃষকেরা শীঘ্রই পরবর্তী কিস্তির টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পারবেন। মাসের পর মাস অপেক্ষার পর এই ঘোষণা সারা দেশের কৃষক সম্প্রদায়ের মধ্যে আনন্দের ঢেউ তুলছে। আর আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের কৃষকদের ব্যাংকে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর তার থেকে আশঙ্কা করা হয়েছিল যে এবারে হয়তো PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা রাজ্য ভিত্তিক দেওয়া হবে। তবে এই আপডেটটি থেকে স্পষ্ট যে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা রাজ্য ভিত্তিক দেওয়া হবে না, গোটা দেশের কৃষকদের ব্যাংকে একদিনই রিলিজ করা হবে। নভেম্বর মাসেই টাকা রিলিজ করা হবে। নভেম্বর মাসের কত তারিখ থেকে এই টাকা আসতে চলেছে এবার সেই বিষয়টি জেনে নিন। তো দেখুন, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা শুরু করেছিল। এই যোজনার আওতায় যোগ্য কৃষকেরা প্রতি বছর 6000 টাকা পান তিনটি কিস্তিতে। এক একটি কিস্তির মূল্য 2000 টাকা। 4 মাস অন্তর অন্তর এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। সরাসরি বেনিফিট ট্রান্সফার অর্থাৎ DBT এই প্রক্রিয়ার মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। এটি কৃষকদের তাদের দৈনন্দিন খরচ পরিচালনা, বীজ, সার এবং অন্যান্য কৃষিকাজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সহায়তা করে। সর্বশেষ আপডেট অনুসারে 21তম কিস্তি 2025 সালের নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে জমা হবে। তো আশা করি আপনারা অন স্ক্রিনে বিষয়টি দেখতেই পাচ্ছেন, PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা 2025 সালের নভেম্বরের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা সম্পূর্ণরূপে জমা পড়ে যাবে। দেখুন, কৃষি মন্ত্রণালয় ইতিমধ্যেই যাচাইকরণ প্রক্রিয়া শুরু করেছে যাতে শুধুমাত্র যোগ্য কৃষকেরা এই অর্থ পান। তাছাড়াও আপনাদের গত কয়েকদিন আগে একটি ভিডিওতে আপডেট জানিয়েছিলাম, অনেক ভুয়ো কৃষক রয়েছে PM কিষান প্রকল্পে সুবিধা নিচ্ছে এবং এক পরিবারে স্বামী স্ত্রী সুবিধা নিচ্ছে, এরকম অনেক কিন্তু অভিযোগ উঠেছে। নাবালক কৃষক PM কিষান প্রকল্পে সুবিধা নিচ্ছে, সেই বিষয়গুলির জন্য আবারও কিন্তু ইতিমধ্যেই PM কিষান প্রকল্পে ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে, যাতে যোগ্য প্রকৃত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে PM কিষান প্রকল্পের সুবিধা যায়, সেই বিষয়টি কিন্তু বিবেচনা করে দেখা হচ্ছে। যাদের eKYC এবং জমির রেকর্ড যাচাই সম্পূর্ণ হয়েছে তারা কোনো বিলম্ব ছাড়াই 2000 টাকা পাবেন 21তম কিস্তিতে। যদি কোনো কৃষক এখনো eKYC সম্পূর্ণ না করে থাকেন তাহলে সরকারি PM কিষান পোর্টাল বা নিকটতম CSC common service সেন্টারে গিয়ে শীঘ্রই এটি করার পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার eKYCটি সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আর কোনো কৃষক যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না পড়েন সেজন্য সরকার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত কয়েক কিস্তিতে লক্ষ লক্ষ নতুন কৃষককে প্রকল্পের আওতায় তালিকাভুক্ত করা হয়েছে। এই প্রকল্পটি গ্রামীণ পরিবারগুলির জন্য একটি জীবনরেখা হয়ে উঠেছে, বিশেষ করে ক্রমবর্ধমান ব্যয় এবং অপ্রত্যাশিত আবহাওয়ার সময়। সময় মতো এই কিস্তিগুলি প্রদানের মাধ্যমে সরকার কৃষকদের জীবনযাত্রার উন্নতি এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার প্রতি তার প্রতিশ্রুতি প্রদর্শন করছে। তবে সাম্প্রতিক সরকারি আপডেট এবং অনলাইন প্রতিবেদনের উপর ভিত্তি করে কৃষকদের সর্বশেষ এবং সঠিক আপডেটের জন্য সরকারি PM কিষান ওয়েবসাইট থেকে বিশদ তথ্য নিশ্চিত করার পরামর্শ দেওয়া হচ্ছে। PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা সরকারের তরফে রিলিজ করার আগে 2-4 দিন আগেই ব্যানার দিয়ে আপডেট দিয়ে জানানো হবে। PM কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালেও কিন্তু হেডলাইনে দিয়ে দেওয়া হবে যে PM কিষান প্রকল্পের টাকা রিলিজ করা হচ্ছে, তার তারিখ কিন্তু আগেই অ্যানাউন্স করে দেওয়া হবে, দু একদিন আগে, টাকা দেওয়ার দু একদিন আগেই কিন্তু এই আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো এবার দেখে নিচ্ছি PM কিষান প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা, কিভাবে আপনি স্ট্যাটাস দেখবেন সেটা এবার দেখে নিন। আপনি প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন কিনা সেটা আপনি আপনার মোবাইল ফোন থেকে চেক করতে পারবেন। মোবাইল ফোনের গুগল ব্রাউজারে চলে আসবেন, দেন সার্চ করবেন PM কিষান, এই লেখাটি লিখে আপনারা সার্চ ইঞ্জিনে সার্চ করে দেবেন। দেন একটু উপরে তুলে নেওয়ার পর দেখতে পারবেন pmkisan.gov.in, এই ওয়েব পোর্টালের উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর যখনই আপনারা ক্লিক করবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে আপনারা ভিজিট করতে পারবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই 20তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। 2রা আগস্ট বারাণসী থেকে এই টাকা রিলিজ করা হয়েছিল, তার আপডেট হেডলাইনে দেওয়া রয়েছে। আর PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার দু একদিন আগে এখানে হেডলাইনে দেখতে পারবেন আপডেট দেওয়া রয়েছে কবে এই টাকা রিলিজ করা হচ্ছে, অর্থাৎ 21তম কিস্তির টাকা কবে সরকার আনুষ্ঠানিকভাবে রিলিজ করছে, কোথা থেকে রিলিজ করছে, সমস্ত আপডেট কিন্তু এখানে হেডলাইনে দেখতে পারবেন। আর তাছাড়াও PM কিষাণ প্রকল্পের কিস্তিগুলি কবে কবে দেওয়া হয় তার পিরিয়ডও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। একটি কিস্তি দেওয়া হয় অগস্ট টু নভেম্বর, এরপরে যে দ্বিতীয় কিস্তি তা হচ্ছে এপ্রিল টু জুলাই, আর পরের যে কিস্তিটা তা হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ। এই হচ্ছে তিনটি কিস্তি, 4 মাস অন্তর অন্তর এই টাকাগুলো দেওয়া হয়। এবার দেখে নিচ্ছি PM কিষাণ প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা সেটা চেক করার জন্য আপনি ওয়েব পোর্টালটিতে ভিজিট করার পর একটু নিচে স্ক্রল করে আসার পর দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখানে একটি অপশন দেখতে পারবেন নিউ করে লেখা রয়েছে নো your status, এই অপশনের উপর ক্লিক করতে হবে।
এর উপর ক্লিক করার পর উপরে তুলে নেবেন, দেখতে পারবেন লেখা রয়েছে এন্টার রেজিস্ট্রেশন নং। আপনার PM কিষান প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা এখানে বসাই দিবেন, এই ক্যাপচার কোডটি এখানে বসাই দিবেন, গেট ওটিপি করবেন, আপনার মোবাইল ফোনে ওটিপি আসবে, ওই ওটিপিটি পূরণ করে সাবমিট করে দেবেন। আর সাবমিট করার পরেই দেখতে পারবেন আপনার PM কিষান প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসছে। আপনাকে একটু নিচে স্ক্রল করে এসে দেখতে হবে আপনি PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা পাওয়ার জন্য একজন যোগ্য কৃষক কিনা, সেটা চেক করার জন্য আপনাকে স্ট্যাটাসটির একটু নিচে স্ক্রল করে আসতে হবে। দেন দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, এলিজিবিলিটি স্ট্যাটাসের ড্যাশবোর্ডটি অন করতে হবে। এলিজিবিলিটি স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন, সাইডেই দেখতে পারবেন একটি অ্যারো, এই অ্যারোটির উপর ক্লিক করবেন, ড্যাশবোর্ডটি অন হয়ে আসবে। আর এখানে তিনটি অপশন আপনাকে দেখে রাখতে হবে। এই তিনটি অপশানে যদি টিকমার্ক থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনি একজন যোগ্য কৃষক। আবার এই তিনটি অপশানের মধ্যে কোনো একটিতে যদি ক্লোজ চিহ্ন দেখেন, তো অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি স্ট্যাটাস দেখাচ্ছি, এই কৃষকের ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাস নো রয়েছে, অর্থাৎ এনার জমি সংক্রান্ত কোনো তথ্যের ভুল রয়েছে। যদি আপনার এমন থাকে তাহলে বুঝে নেবেন আপনি PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। এর জন্য আপনাকে অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, আপনার জমি সংক্রান্ত তথ্যের সমাধান করতে হবে, দেন আপনার ব্যাংকে টাকা ঢুকবে। তো এখান থেকেই আপনি বুঝতে পারবেন আপনি PM কিষান প্রকল্পের টাকা পাবেন কিনা, অর্থাৎ স্ট্যাটাসটি চেক করলেই আপনি বুঝতে পারবেন আপনি PM কিষান প্রকল্পের টাকা পাওয়ার জন্য একজন যোগ্য প্রকৃত উপভোক্তা কিনা। ইতিমধ্যেই PM কিষান প্রকল্পের অনেক উপভোক্তার নাম তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে, কোন কোন কারণে কেটে দেওয়া হচ্ছে এ নিয়ে আমরা একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি আপনারা এই ভিডিও শেষেই পেয়ে যাবেন। তো আজ এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানোর ছিল। তবে আপনাদের জানিয়ে রাখছি, PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফে কোনো সুস্পষ্ট ঘোষণা আসেনি। ইতিমধ্যেই বিভিন্ন অনলাইন পত্রিকায় প্রকাশিত আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে রাখছি যে PM কিষান প্রকল্পের টাকা নভেম্বরেই ঢুকতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। নভেম্বর মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে PM কিষান প্রকল্পের টাকা ঢুকবে। কাজেই আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই ছিল আপডেট। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।